আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। বলছিলাম ভৈরব নদীর কথা, যা এমন কোনো মানুষ নাই যে চেনে না। এই নদীটি বাংলাদেশের দক্ষিণ ও পশ্চিম অঞ্চলে চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর, নড়াইল, খুলনা জেলা দিয়ে প্রবাহিত হয়েছে। নদীটির দৈর্ঘ্য 242 কিলোমিটার, গড় প্রস্থ 60 মিটার। বর্তমানে এই ভিডিওটা করা হয়েছে চুয়াডাঙ্গা জেলা ও জীবননগর থানা কাশীপুর মাঠপাড়া গ্রামে এই ভিডিওটা করা হয়েছে। নদীতে তেমন একটা পানি নাই, কিন্তু এই পানিগুলো ভালো না, পানিগুলো অপরিষ্কার, যা আপনারা ভিডিওতে দেখতে পারছেন যে কি এই পানির অবস্থা। আর অনেক দিন ধরে ভিডিও দিতে পারতেছি না সময়ের স্বল্পতার কারণে। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি কোথা থেকে দেখছেন তা অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন, আর আপনাদের একটি কমেন্টে আমাকে ভিডিও করার জন্য আরো উৎসাহিত করে। আর ততক্ষণ ভিডিওটা দেখতেই থাকুন, বেশি কথা না বাড়িয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ভিডিওর জন্য সবাই অপেক্ষা করেন, আর কমেন্টে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে।